আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কত বছর যাবত ব্যবসা করেন?
ব্যবসা তো করতেছি তিরিশ বছর ধরে।
তিরিশ বছর। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি আজকেও চলে এসেছি একটি বাজার পরিদর্শনে। এই বাজারটি পড়েছে নরসিংদী জেলার রায়পুরা উপজেলার তিনটি গ্রামের মাঝখানে। এই বাজারের নাম জামতলী বাজার। আপনারা ড্রোনের মাধ্যমে উপর থেকে যে গ্রামটি দেখতে পাচ্ছেন এই গ্রামের নাম ফুলদি গ্রাম। এই ফুলদি গ্রামের এক পাশে পড়েছে জামতলী বাজার, আবার পড়েছে জামতলী বাজারের আরেক পাশে পলাশতলী গ্রাম। আপনারা এখন যে গ্রামটি দেখতে পাচ্ছেন এটা হলো পলাশতলী গ্রাম। পলাশতলী গ্রামের এক পাশে পড়েছে এই জামতলী বাজার। আবার জামতলী বাজারের দক্ষিণ পাশে যে গ্রামটি পড়েছে এই গ্রামের নাম সাসিয়ামারা গ্রাম। এই তিনটি গ্রামের মাঝখানে পড়েছে এই জামতলী বাজার। আমি আজকে এই জামতলী বাজার থেকে আপনাদেরকে জানিয়ে দিব মিষ্টির মূল্য, সবজির মূল্য এবং ফলের মূল্য। প্রথমেই ফলের মূল্য আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি আপেল কত টাকা কেজি বিক্রি করতেছেন?
আপেল এটা নিম্নে দুশো তিরিশ টাকা লাগা যাবে, তিরিশ টাকা কেজি।
দুইশো তিরিশ টাকা কেজি। আর এটা
এটা হলো আপনার দুশো আশি, দুশো আশি, এটা এটা একই আপেল।
এটা দুইশো আশি। আর এটা এটা একই, ছোটটা দুইশো দুইশো আশি টাকা।
ছোটটা হলো দুশো আশি।
কমলা
কমলা আছে আপনার আড়াইশো,
আড়াইশো, দুইটা একই
দুইটা একই।
একই। আর মালটা মালটা তিনশো টাকা কেজি।
কমলা মালটা তিনশো টাকা কেজি,
আর
ড্রাগন হলো একশো ষাট টাকা কেজি,
একশো ষাট টাকা কেজি ড্রাগন। মালটা কি দুটা একই?
কোনটা একই, চারশো টাকা।
আঙ্গুর কত করে? চারশো টাকা কেজি। আর খেজুর যেগুলি বয়মে রাখা আছে,
এগুলোর আপনার এটা আছে আপনার তিনশো বিশ টাকা, এটা আছে আপনার চারশো টাকা, এটা আছে আবার দুশো টাকা। তিন জাত।
ও বয়মের মাঝে যে খেজুরটা, এই খেজুরটার নাম কি?
এটা হলো জিয়াদি, এটা হলো নাগাল, এটা হলো বাংলা খেজুর বস্তাটা।
জামতলী বাজারে মিষ্টির দোকানে প্রবেশ করতেছি। আমি আপনাদেরকে জামতলী বাজারে কত টাকা কেজি মিষ্টি বিক্রি করা হয় তা জানিয়ে দিব। আসসালামু আলাইকুম, মিষ্টি কত টাকা কেজি বিক্রি করতেছেন আপনি?
দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। দুইশো বিশ টাকা বিক্রি করতেছে জামতলী বাজারে মিষ্টি। কালো আর জাম যেটা এটা দুইশো বিশ টাকা, সাদা যেটা এটা দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা কেজি বিক্রি করতেছে।
দুশো বিশ টাকা।
জামতলী বাজারে মিষ্টির দোকানে মিষ্টির মূল্য আপনাদেরকে জানিয়ে দিলাম। জামতলী বাজারের ভিতরে প্রবেশ করতেছি।
আমি বাজারের ভিতরে প্রবেশ করতেছি।
বাজারের ভিতরে প্রবেশ করতে যে রাস্তা, এই রাস্তার দুই পাশে আপনারা দেখতে পাচ্ছেন অনেক দোকানপাট আছে। এই জামতলী বাজারের সাপ্তাহিক কোনো হাট নেই। হাট না থাকলেও প্রতিদিন সকালবেলা এই বাজারে আড়ং বাজার জমে, জমজমাট বেচা কেনা হয় এই আড়ং বাজারে। আমি একদিন সকালবেলা এসে আপনাদেরকে এই আড়ং বাজারটি দেখাবো আর জমজমাট সবজি বেচা কেনা দেখাবো এই জামতলী বাজারের। কামারের দোকান। রাস্তার মাঝে আছি, জামতলী বাজারের ভিতরটা। এটা হচ্ছে বাজার, বাজারের ভিতর এখন প্রবেশ করতেছি। আর এতক্ষণ রাস্তায় ছিলাম, মেন রোডে ছিলাম বাজারের। এটা হচ্ছে বাজারের ভিতরে। আমি যে সময় এসেছি বিকাল টাইম এখন, এই সময় এই বাজারে সবজি নেই, সবজি টবজি খুবই কম। একটি দোকান আছে এখানে, সবজির দোকান, এটা মনে হয় সব সময় খোলা থাকে। মাছের বাজার কোন দিকে? এটা এটা মাছের বাজার, এটা এটাই মাছের বাজার জামতলী বাজারের। এখানে আরেকটা সবজি দোকান আছে। আসসালামু আলাইকুম। উস্তা কত টাকা কেজি বিক্রি করেন?
একশো,
একশো টাকা। টমেটো
টমেটো একশো চল্লিশ,
একশো চল্লিশ। আর কাঁচামরিচ কেজি কত এখন?
কাঁচামরিচ একশো চল্লিশ টাকা কেজি,
একশো চল্লিশ টাকা কেজি। সিম কত টাকা কেজি?
সিম একশো টাকা,
একশো টাকা। মূলা কেজি কত?
মূলা পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা কেজি। আলু নেই আপনার এখানে না?
আলু আলু ব্যবস্থা
বেগুন কত টাকা কেজি বিক্রি করেন?
বেগুনে বেগুনে দাম ষাট টাকা পঞ্চাশ টাকা।
ষাট টাকা পঞ্চাশ টাকা কেজি।
আপনার বাড়ি কোন টাকা?
সকালবেলা আড়ং বাজারটি, এখানে একটি ফার্মেসি আছে। এখানে জমজমাট। আমি ফার্মেসিতে নিজ উদ্যোগে সতর্কবার্তা দিতেছি। ফার্মেসি কি আপনার? কোথায় যাবেন? আর সতর্কবার্তাটা আমার দেওয়া হইতেছে। সতর্কবার্তা কেন দিতেছি? সামনেই আসতেছে নতুন বছর দুই হাজার পঁচিশ সাল। এই পঁচিশ সাল আসলে অনেক ওষুধের ডেট চলে যাবে, আর ডেট চলে গেলে এ ওষুধ মানুষের হাতে গেলে সমস্যা হবে। এই কারণে আমি নিজ উদ্যোগে সতর্কবার্তা দিতেছি। আমি আপনাদেরকে যে যে বাজারগুলি দেখাই, এই বাজারে গিয়ে আমি যতটুকু ভালো মনে করি, যতটুকু বুঝি, ততটুকু আমি ভালো পরামর্শ বাজারের ব্যবসায়িক ভাইদেরকে দিয়ে থাকি এবং বলে আসি সব ব্যবসায়িক ভাইয়েরা যেন সৎভাবে ব্যবসা করে। আপনারা যে জামতলী বাজারটি দেখতেছেন, এই জামতলী বাজারের পাশে আছে একটি এতিমখানা এবং মাদ্রাসা।
এই এতিমখানা এবং মাদ্রাসার একটি ভিডিও করা হয়েছে, এই ভিডিওটি আপনারা পেয়ে যাবেন, দেখার অনুরোধ রইল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কত বছর যাবত ব্যবসা করেন?
ব্যবসা তো করতেছি তিরিশ বছর ধরে।
তিরিশ বছর ধরে। আপনি কি জামতলী বাজারে এই ব্যবসা করতেছেন নাকি?
জামতলী বাজারে।
ও, এই জামতলী বাজারটা যে হয়েছে কত বছর হইব আনুমানিক?
আনুমানিক মনে করেন অষ্টআশি বন্যাতে আরম্ভ হয়েছে।
অষ্টআশি বন্যার থেকে, অষ্টআশি বন্যার সময় এই জামতলী বাজারটি হয়েছে। আর আপনি কি তিরিশ বছর যাবত শুধু ডিমের ব্যবসায় করতেছেন না অন্য ব্যবসা আছিল?
ওই কলা টলা সিগারেট বিগেট পান টান টিভি।
কনফেকশনের দোকান ছিল। এখন শুধু ডিম বিক্রি করেন? সিদ্ধ ডিম, কাঁচা ডিম সিদ্ধ করে বিক্রি করেন। সিদ্ধ ডিম কত টাকা পিস কিনে বিক্রি করেন? আর আশেরটা?
পঁচিশ টাকা।
আশেরটা পঁচিশ টাকা। আর মুরগির বিশ টাকা।
বিশ টাকা।
এই জামতলী বাজারে এসে সহজ সরল একজন বৃদ্ধ মানুষ পেলাম। এই মানুষটি তিরিশ বছর যাবৎ এই জামতলী বাজারে ব্যবসা করতেছেন।